আর্টিফিশিয়াল পেনিস বা কৃত্রিম লিঙ্গ, যেটা আপনারা বোঝেন। তো আজকে এই প্রোডাক্টের সম্বন্ধে আলোচনা করব, এটা কিভাবে ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট আছে কিনা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এবং আপনার কোনো ক্ষতি হবে কিনা, এবং এটা কিভাবে ব্যবহার করবেন এবং এটা কিভাবে আপনি সংগ্রহ করবেন, সব বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করা হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই বলে নিচ্ছি, এটা সম্পূর্ণ একটি উন্নত মানের সিলিকনের তৈরি এবং এটা খুবই সফট। দেখতে পাচ্ছেন কতটা নরম, দেখেন দেখতে পাচ্ছেন মাথাটা কতটা নরম, দেখতে পাচ্ছেন কতটা নরম, এই দেখেন। আর আরও বলে নিচ্ছি, এ ধরনের প্রোডাক্ট ব্যবহারে কোনো প্রকারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ নিরাপদ। আপনি নিশ্চিন্তায় নিটেনশনে এ ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। প্রথমেই দেখাবো, অনেকে বলেন ভাই এটা চার্জ দেয় কীভাবে, এটা কীভাবে কন্ট্রোল করে, কেমনে চালু করে। প্রথমে দেখে নিচ্ছি, দেখেন এখানে একটি পাওয়ার বাটনের চিহ্ন আছে, এটা জাস্ট এভাবে 1 সেকেন্ড ধরে রাখলে এটা চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই বাতি জ্বলছে, ওই দেখেন বাতি জ্বলছে, এটা এখন চালু হয়ে গেছে। এটা এখন এই যে বাটনটা আছে এটা দিয়েও কন্ট্রোল করা যায়। আমি এটা দিয়ে কন্ট্রোল করলাম না, আমি এটা যে রিমোট আছে, রিমোটটা দেখতে পাচ্ছেন, আমি রিমোট দিয়ে এটা কন্ট্রোল করব, দেখতে পাচ্ছেন। আর এটা হলো একটা কেবল, এটা চার্জ দেওয়ার কেবল। এটা আপনার এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই মাথাটা এইখানে এই যে দুইটা পয়েন্ট দেখা যাচ্ছে ছোট ছোট, এখানে আপনি লাগাইলে অটোমেটিক এটা ম্যাগনেটের মধ্যে ধরে রাখবে, এটা ভিতরে আটকাই থাকবে। আর এই যে মাথাটা, এই মাথাটা, এই কেবলটা আপনার বাসার ফোনে যে চার্জার আছে, চার্জারের অ্যাডাপ্টারে বা কটে যেটাই বলেন, ওটা এখানে সেট করে নেবেন। প্রথমে আমি এটা কন্ট্রোল করছি, দেখেন দেখতে পাচ্ছেন এটা পাওয়ার অন করলে অন হয়ে গেল। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা চালু হয়ে গেছে। এই দেখেন, এটা আমি কন্ট্রোল করছি, এটা দেখেন, দেখেন এটা অনেক কটা মোড আছে, এটা চেঞ্জ করা যায়। এই আরো বাড়লো, এই দেখেন, দেখেন আমি কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে এটা কন্ট্রোল করছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন অবশ্যই দেখা যাচ্ছে। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরও আছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এটাতে কন্ট্রোল করছি, এই দেখেন স্পিডটা বেড়ে গেছে, কিন্তু স্পিডটা কিন্তু বেড়ে গেছে, দেখেন।
এই দেখেন, দেখেন স্পিড এখন কমে গেছে, আগের মতো কিন্তু নাই। এই মাঝের যে বাটনটা আছে এটাতে আমি এটা টিপছি, এই দেখেন আর এক মোড হয়েছে। এই দেখেন স্পিডটা বেড়ে গেছে, দেখেন স্পিডটা বেড়ে গেছে। এই দেখেন ভাইব্রেশনটা কমে গেছে এখন, এই যে বেড়ে গেছে, আবার ভাইব্রেশনটা বাড়ছে, দেখতে পাচ্ছেন ভাইব্রেশনটা বেড়ে গেছে। তো এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন এবং এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। দেখতেই পাচ্ছেন এটা কতটা পাওয়ারফুল একটি প্রোডাক্ট। আর অফ করার জন্য আবার ঠিক আপনার এখানে আসতে হবে। এখানে আপনি যে ওই বাটনটা আছে ওটাতে 1 মিনিট 1 সেকেন্ড ধরবেন, ব্যাস বন্ধ হয়ে গেছে। তো এ ধরনের প্রোডাক্টগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই।